৭ নং লক্ষ্মীপুর, দোয়ারাবাজার, সুনামগঞ্জে পল্লী বিদ্যুতের দীর্ঘদিনের ভোগান্তির পর অবশেষে মিলল আশার আলো। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নে দীর্ঘদিন ধরে চলতে থাকা পল্লী বিদ্যুৎ বিতরণ সংক্রান্ত অনিয়ম ও হয়রানি অবশেষে মিলল সমাধানের আশ্বাস। গত ২-৩ বছর ধরে এই ইউনিয়নে বিদ্যুৎ সংক্রান্ত বিল জটিলতা, অতিরিক্ত বিল এবং কর্মকর্তাদের অবহেলার কারণে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর জেরে একাধিকবার হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটে এবং বর্তমানে কোর্টে মামলা চলমান রয়েছে। পরিস্থিতি এতটাই থমথমে ছিল যে সাধারণ মানুষ ছিল আতঙ্কে। গণস্বাক্ষরে শুরু হয় আন্দোলন। এলাকাবাসীর অভিযোগ বারবার উপেক্ষিত হওয়ায় মোহাম্মদ আজাদ হোসেন নিজ উদ্যোগে গণস্বাক্ষর সংগ্রহ করে গত ২৯ জুন পল্লী বিদ্যুৎ বোর্ডের chairman major general S M Zia ul Azim বরাবর একটি লিখিত অভিযোগ দেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে মাত্র এক সপ্তাহের মধ্যে গতকাল ৫ জুলাই ২০২৫ দোয়ারাবাজার পল্লী বিদ্যুৎ অফিসের AGM, additional general manager নিজে এলাকা পরিদর্শনে আসেন এবং ভুক্তভোগীদের অভিযোগ শোনেন। AGM স্যারের প্রতিশ্রুতি। AGM স্যার বলেন, আমি এই এলাকায় নতুন, মাত্র ২ মাস হয়নি। আমি নিজে সরজমিনে এসে দেখেছি সমস্যার ভয়াবহতা। আপনারা আমাকে একটু সময় দিন, ইনশাআল্লাহ ২ মাস পর আবার আপনাদের সাথে বসব, এই সমস্যার কতটুকু সমাধান করতে পেরেছি। ভুক্তভোগীদের বাস্তব কষ্ট। মোহাম্মদ মনির মিয়া জানান, গত বছর তার নামে ১৮,০০০ টাকার বিল করা হয়, অথচ তিনি নিয়মিত বিল দিয়ে আসছিলেন। দোয়ারা, সুনামগঞ্জ অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেও কোনো ফল পাননি। চকবাজারের ব্যবসায়ী মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, তার নির্মাণাধীন ভবনের মিটারে ১২,০০০ টাকার অস্বাভাবিক বিল আসে, অথচ তিনি নিয়মিত বিল দিয়ে আসছিলেন। দোয়ারা, সুনামগঞ্জ অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেও কোনো ফল পাননি। তারাও AGM স্যারের হস্তক্ষেপে আশ্বস্ত হন। স্থানীয়দের প্রতিক্রিয়া ও উপস্থিত নেতৃবৃন্দ। এলাকাবাসী পল্লী বিদ্যুতের AGM স্যারের তৎপরতায় সন্তোষ প্রকাশ করে এবং পল্লী বিদ্যুতের chairman major general S M Zia ul Azim এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানান। বিশেষভাবে AGM স্যারকে ধন্যবাদ জানানো হয় সরজমিনে এসে ব্যবস্থা নেওয়ার জন্য। এই সময় উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড মেম্বার জনাব আহসান হাবিব হাসান, চকবাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তি জনাব আব্দুল কাদির, জামায়াত আমির ডাক্তার এনামুল হক, রাজনৈতিক নেতা মোহাম্মদ শাহ আলম, জনাব ফুল মিয়া, ডাক্তার সাইফুল ইসলাম সহ বাজারের ব্যবসায়ী ও এলাকার সাধারণ মানুষ।
অভিযোগ করছি চেয়ারম্যান বরাবর। তো এখানে আমি বাজারে এবং শুধু এই অভিযোগটা আজকের না, গত বছরও আমার প্রায়, আমি বাড়িতে তখন দুইটা ফ্যান তারপর লাইট জ্বালাই, তখন আমার এক মাসে চলে আসছে 2800 টাকা। ওই 2800 টাকা যখন পরবর্তী দিনই রিডিং নেন, উনি আমাকে বললেন যে ভাই একসাথে যদি সবগুলো তাহলে আপনার জরিমানাটা অনেক আসবে, তো আমি আপনাকে ভাগ ভাগ করে দিই। সেম সমস্যায় প্রবলেম আছে আমাদের মনির ভাই, এখনো পর্যন্ত উনি ওই সমস্যাটা।
অফিস আবার কিছু কিছু মিটার হ্যান্ড ক্যাশ টাকা দিলে এটা আবার নগদ দিতে পারে। এটা।